শ্লেষ অথবা নাক দিয়ে পানি পড়তেছে, সেই আদা বাটা এবং পুদিনা পাতার রস দিয়ে যদি একটু চা খায়, পেটে গ্যাসের সমস্যা আছে, পেট পাপা, পেট ফুলা, তাদের জন্য পুদিনা পাতা এক মহৌষধ হিসাবে কাজ করবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন কি, দেখেন, চিনতে পারেন? এটা হলো পুদিনা পাতা। যে পুদিনা পাতা আমরা বাসাবাড়িতে আমরা নিত্য ব্যবহার করে থাকি। পুদিনা পাতা একটা অত্যন্ত জনপ্রিয় পাতা হিসাবে পরিচিত, যেটা পুদিনা পাতাকে বাংলায় মহৌষধ বলা হয়ে থাকে। এই পুদিনা পাতা আমরা সাধারণত অনেক উপকার পেয়ে থাকি এই পুদিনা পাতা থেকে। আমরা যখনই আমাদের বিবাহ শাদী অনুষ্ঠান হয়, জন্মদিন অথবা পার্টি অথবা বিবাহের অনুষ্ঠানগুলোতে আমরা বোরহানি ব্যবহার করে থাকি। যে বোরহানিতে পুদিনা পাতা আবশ্যিক, সেখানে বোরহানির প্রধান উৎসটা হলো পুদিনা পাতা। পুদিনা পাতা না হলে বোরহানি হয় না। কিন্তু এই পুদিনা পাতার এছাড়াও অনেক রকমারিতে আমরা ব্যবহার করে থাকি। বিশেষ করে আমরা ছোট ছোট টিয়ের স্টলগুলোতে দেখতে পাই, মামা এক কাপ চা দেন, তখন আমাদেরকে এই পুদিনা পাতা দিয়ে চা দিয়ে থাকে। আমরা সাধারণত ওই চা পুদিনা পাতা ফ্লেভার নিয়ে থাকি। যে পুদিনা পাতা বহু ঔষধি, বিশেষ করে যাদের পেটে গ্যাসের সমস্যা আছে, পেট পাপা, পেট ফুলা, তাদের জন্য পুদিনা পাতা এক মহৌষধ হিসাবে কাজ করবে। আমার এই কথা যদি বিশ্বাস নয়, আপনি খেয়ে দেখতে পারেন। তো বাংলাদেশে ছাড়াও এখন পুদিনা পাতা বিশ্বে খুবই আলোচিতভাবে এটাকে ব্যবহার করছে এবং এটাকে খুব স্বাচ্ছন্দ্য পানি রূপে বিভিন্ন প্রকার পানীয় ব্যবহার করছে। এটা ফ্লেভারটা নিচ্ছে, পুদিনা পাতা দিয়ে বিভিন্ন ফ্লেভারের রসালো জিনিস তৈরি করছে, পানীয় জিনিস করে তৈরি করেছে। সাধারণত পুদিনা পাতা আমরা একটু অনেকে এটাকে নাক ছিটকায়, যারা ইয়াং বয়সের তরুণ বয়স যে গ্রানটা, এই গ্রানটা নিতে পারে না। ধনিয়ার পাতার যে গ্রানটা, সেই গ্রানটা খুব সানন্দে গ্রহণ করে থাকে। কিন্তু অনেকে পুদিনা পাতা বলে গন্ধ, একটু গন্ধটা নিতে পারে না। কিন্তু আসলে এটা ওষুধ গুণের কারণে, যেটা আমরা একটু আগেও বলেছিলাম যে পুদিনা পাতা এমন একটি পাতা, যে পাতা দিয়ে আপনার বিবাহের অনুষ্ঠানে যে বোরানি না হলে না হয়। কারণ এখনকার সময়তে দেখা যাচ্ছে কি, বিবাহর প্রত্যেকটা বাড়িতে বোরানি থাকে। আর বোরানি এক চমকপ্রদ পানি, যে পানিটি সবাই সানন্দে খেতে পছন্দ করে। কারণ অনেকে পেট ভরে খেয়ে থাকে, খাওয়ার পরবর্তী ডেকুর উঠে, তখন অনেকে বলে বোরানি খেয়েছস? হ্যাঁ খেয়েছি, আরও এক দুই গ্লাস খা, এই যে যা খেয়েছি সব ক্লিয়ার করবে। কারণ এখানে ঔষধি গুণের মধ্যে একটা ঔষধি আছে পুদিনা পাতা। যে পুদিনা পাতার ভিতরে বলা হচ্ছে যে প্রচুর পরিমাণে গ্যাসের প্রবলেম দূর করে, হজমি শক্তি বৃদ্ধি করে। এবং বলা হচ্ছে যে পুদিনা পাতা পেটে যদি রস না হয়, সে রস যদি কলার সাথে মিক্স করে ত্বকে ব্যবহার করে, ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এছাড়াও আপনার বলতেছে পুদিনা পাতা দিয়ে যদি কারো শ্লেষ অথবা নাক দিয়ে পানি পড়তেছে, সেই আদা বাটা এবং পুদিনা পাতার রস দিয়ে যদি একটু চা খায়, তাহলে সে চাঙামো চা তার ঠান্ডার সময় এবং তার শ্বাসের সময় খুব কঠিন উপকারিতা বা দিয়ে থাকে এই পুদিনা পাতা। আর বেশি দিন নেই রমজান, সামনে কিছুদিন পর রমজান। আজকে লাইলাতুল বরাত বা শবে বরাত, সেই বরাতের কিছুদিন পরে হলো রমজান, আমাদের মাহের রমজান মুসলমানের জন্য 30টা রোজা পরিপূর্ণভাবে আদায় করা একটা ফরজ হিসাবে আমাদের উপরে দায়িত্ব আমাদের এবং পালনীয় আদায় করা। সেই রমজানে আমরা বিশেষ করে আপনার দেখা যাচ্ছে ছোলা বুট মুড়ি খেয়ে থাকি, কিন্তু এই সময়তে দেখা যাচ্ছে সন্ধ্যার আগকালীন সময়তে এই পুদিনা পাতা কুচি কুচি করে নেই এবং এই পুদিনা পাতার সাথে ধনিয়া পাতা নেই। যখনই মুড়ি সহ অন্যান্য উপকরণ সহ দেখা যাচ্ছে মশলাগুলা সহ মিক্স আইটেম তৈরি করে, সেই তৈরির মধ্যে যদি একটি পুদিনা পাতা না হয় তাহলে খাওয়ার টেস্টটা যেন আপনার অন্যরকম, খাওয়ার টেস্টটা যেন পরিপূর্ণ হয় না। আর